আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই গ্রামের নাম হচ্ছে পাটখাগুড়ি বাসাল টাঙ্গাইল। তো যাই হোক, একটা সময় এখানে আমরা প্রচন্ড আড্ডা দিতাম। এই এলাকার আমার কিছু বন্ধু বান্ধব ছিল, তো ওদের কারণে আসলে রেগুলার আসা হইতো। অনেক বছর পর এসে নিয়েও মানে খুব ভালো লাগলো এই জায়গাটা, এত সুন্দর একটা পরিবেশ হয়েছে। তো যদিও আগের বন্ধু বান্ধব গুলা নাই, আসলে এই গ্রামের দৃশ্য না দেখলে বুঝবেন না, ঠিক আছে? এরকম একটা ভিউ কোটি টাকা দিলেও এই সমস্ত ভিউ পাবেন না। দেখেন সূর্যের যে ভিউ, মানে বলার মতন না, অস্থির একটা পরিবেশ, অস্থির এক কথায়। চেষ্টা করবেন একটু এই গ্রামীণ পরিবেশে সময় দিতে, দেখবেন মনটা অনেক হালকা হবে, অনেক ভালো লাগবে। তো সেই প্রেক্ষিতে আমরাও ছুটে যাই সুন্দর সুন্দর জায়গার ভিডিও ধারণ করার জন্য। গ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।